أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي جعل لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم। তিনি জমিনে যা কিছু আছে সব কিছুই তোমাদের জন্য সৃষ্টি করেছেন, অতঃপর আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং তাকে সাত আসমানে সুবিন্যস্ত করেছেন, আর তিনি সব কিছু সম্পর্কেই অবগত আছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি জমিনে যা কিছু আছে সকল কিছুই সৃষ্টি করেছেন। তা আল্লাহ তাআলা এর আগের আয়াতে সূরা বাকারার 28 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা কিভাবে কুফরি করো, যে তোমাদের যখন অস্তিত্ব ছিল না তখন আমি তোমাদেরকে জীবন দিয়েছি এবং দুনিয়ার জীবনের শেষে আমি তোমাদেরকে মৃত্যু দিব, পুনরায় তোমাদেরকে জীবন দিব। সূরা আল বাকারার 28 নম্বর আয়াতে বলেছেন এবং 29 নম্বর আয়াতে এসে বলছেন আমি এই জমিনে যত কিছুই আছে সব কিছুই আমি সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা শুধু আমাদেরকে সৃষ্টি করেই আমাদেরকে এমনি এমনি ছেড়ে দেন নাই, আমাদের জন্য এই জমিন সৃষ্টি করেছেন। এই জমিন সৃষ্টি করার পরে এই জমিনে আমাদের যত রকমের প্রয়োজন, যত রকমের যত কিছু আমাদের লাগবে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করে দিয়েছেন। এই যে আমাদের গাছপালা, ফল মূল, নদী নালা, অসংখ্য মাছ, অসংখ্য রকমের মাছ, পানি, হ্যাঁ, গরু, মহিষ, ছাগল, হাঁস, মোরগ, যত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এগুলো আসলে কখনো গণে শেষ করা যাবে না এবং এগুলোর নিয়ামত এবং এগুলোর শুকরিয়া কখনো আদায় করে আমরা শেষ করতে পারবো না। তাহলে তিনি আমাদেরকে সৃষ্টি করার পর আমাদের কি কি লাগবে সেগুলো পর্যন্ত আমাদেরকে জমিনে দিয়ে দিয়েছেন। যে আমরা পিতামাতার উসিলায় আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে ওনারা সৃষ্টি করেন নাই, আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। তাহলে আমরা একজনের উসিলা মাত্র আমরা দুনিয়াতে আসার পরে, মা বাবার উসিলাতে আমরা দুনিয়াতে আসার পরে আমরা যদি মা বাবার অবাধ্য হই তাহলে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের জন্য জাহান্নাম অবতারিত মা বাবার অবাধ্য হলে। হ্যাঁ, মা বাবার কথা অমান্য করলে তা আমাদেরকে সৃষ্টি করে, হ্যাঁ, আমাদেরকে সৃষ্টি করার পরে আমাদের যখন অস্তিত্ব ছিল না, জীবন দিয়েছে। হ্যাঁ, শুধু সৃষ্টি করার পরে আমাদেরকে যে এই অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সেগুলো তো আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবেই না। এক একটা নিয়ামতের গুরুত্ব এত এত গুরুত্বপূর্ণ। যেমন আমাদের অক্সিজেনের কথা বলি, যখন দুনিয়াতে করোনা এসেছিল তখন মানুষ অক্সিজেন কত প্রয়োজন, নিঃশ্বাসটা আমরা যে নিতে পারতেছি এটা শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। যে অক্সিজেনটা আমাদেরকে এই গাছপালার মাধ্যমে আমাদেরকে অক্সিজেনটা দিচ্ছে, তৈরি করতেছে, এবং সেই গাছপালা থেকে অসংখ্য ফল, অসংখ্য রকমের ফল নিয়ামত আমরা পাচ্ছি আমাদের জন্য। তাহলে এই গাছগুলো তো যে ফল দিচ্ছে সেই ফলগুলো কোনো গাছ ভক্ষণ করতেছে না মানুষের জন্য, মানুষের জন্য। তাহলে সেই অক্সিজেনটাও মানুষের জন্য। এবং এই যে গরু, ছাগল, মহিষ, হ্যাঁ, হাঁস, মোরগ, যে গরু ছাগলে ঘাস খাচ্ছে, মানে গরু ছাগল ঘাস খাচ্ছে ঠিকই, কিন্তু সেই গরু ছাগলটা কাদের জন্য? আমাদের জন্য, আমরা ভক্ষণ করি। সেই দুধ কাদের জন্য? আমাদের জন্য। তাহলে এরকম চিন্তা করলে অসংখ্য নিয়ামত, যত নিয়ামত আল্লাহ দিয়েছেন সব নিয়ামতই মানুষের জন্য। তাহলে আমরা আল্লাহ তাআলার সাথে কীভাবে কুফরি করি? আল্লাহ তাআলা সেটাই বলছেন যে তোমরা কীভাবে তোমরা কুফরি করো যে আমরা তোমাদেরকে জীবন দিয়েছি, তোমরা যখন ছিলে না, এবং এই জমিনে যত নিয়ামত সবগুলো আমি সৃষ্টি করেছি, আমি দিয়ে রেখেছি। তাহলে আমরা কিভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না, কীভাবে আল্লাহ তাআলা যে জিনিসগুলো আমাদেরকে দিয়েছেন সেগুলো কিভাবে আমরা অমান্য করি? যদি ন্যূনতম জ্ঞান যদি থাকে, আমরা যদি একটু চিন্তা করি যে আল্লাহ এত নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে, হ্যাঁ, কি করেন, আমরা যখন অবাধ্য হই, কুফরি করি, নাফরমানি করি, সাথে সাথে আমাদেরকে পাকড়াও করেন না। আল্লাহ তাআলা ধৈর্যশীল। হ্যাঁ, এরপর এই যে মাটিতে কত খনিজ পদার্থ, কত খনিজ উপাদান, তেল, স্বর্ণ, রূপা, কত রকমের খনিজ পদার্থ আমাদের জন্য দিয়ে রেখেছেন, সেগুলো মানুষ তুলছে। যে লোহা থেকে শুরু করে তেল, পেট্রোল, স্বর্ণ, রূপা, কত প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ, এই জমিনের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে সেগুলো ছাড়া আজকের দুনিয়াতে যে আমরা যেই প্রযুক্তির দুনিয়াতে বসবাস করতেছি, বিমান, গাড়ি সবগুলো অচল হয়ে যাবে, কল কারখানা।
ছোট্ট ছোট্ট নিয়ামতের কথা আমি বলেছি এখানে, বিশাল কোনো নিয়ামতের কথা বলি নাই। এরকম অসংখ্য লক্ষ কোটি নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। এরপরও আমরা আল্লাহ তাআলার আদেশগুলো মানতে আমাদের কষ্ট হয়। তাহলে আমরা দুনিয়াতে আমরা সামান্য বেতনের জন্য, আমি সামান্যই বলবো, কারণ আল্লাহর নিয়ামতের কাছে এগুলো কিছুই না। আল্লাহর নিয়ামতের কাছে এগুলো কিছুই না। আমরা একটা কোম্পানির আন্ডারে থাকলে, একটা বসের আন্ডারে থাকলে আমরা কত নিয়ম কানুন আমরা পালন করতে হয়। একটু এদিক সেদিক হলেই, হ্যাঁ, আমরা বেতন পাবো কিনা, আমার চাকরি চলে যায় কিনা, আমরা কত চিন্তা করি। আমাদেরকে কতভাবে মনিটরিং করে, কতভাবে মনিটরিং করে। আমরা আশা করি আমি কি বলছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা সবাই কোনো না কোনো কর্মের সাথে জড়িত, কোনো না কাজের সাথে জড়িত। না হলে কাউকে কাজ দিয়েছি, না হলে আমরা অন্যের আন্ডারে কাজ করতেছি বা কোনো কোম্পানির আন্ডারে করতেছি, অথবা আমরা লোক খাটাচ্ছি। সবাই যদি আমরা কোনো একজন লোককে রাখলে আমরা তাকে মাস শেষে টাকা দিচ্ছি, সে কোথায় যাচ্ছে, কি করতেছে, কতটুকু কাজ করতেছে, পুঙ্খানুপুঙ্খভাবে আমরা কি করি, সেগুলো তদারকি করি, যাচাই বাছাই করি, সে কাজ করেছে কিনা, তার বেতন দিব কিনা, তাকে চাকরিতে রাখবো কিনা। হ্যাঁ, একটু অন্যায় করলে, একটু কিছু করলে তাকে সাথে সাথে চাকরি থেকে রিজাইন। এই সামান্য বেতনের জন্য জীবন, হ্যাঁ, এই সামান্য বেতন আমি বলবো। কেন বলতেছি যে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিয়ে রাখছেন সেই অনুসারে সামান্যই, যদি ওই সামান্যটা আমাদের অনেক উপকারে লাগে, তবুও বলি যে আল্লাহর এই নিয়ামতের কাছে, হ্যাঁ, আল্লাহ তো এটা বলে না যে তুমি আমাদের নিয়ামতের কথা স্বীকার করে বসে থাকো, কাজ করিও না, কাজও করো। তাহলে আমরা যদি ওই সামান্যটুকু পাওয়ার জন্য আমরা কত কিছু মেনে চলি, আমাদের চাকরি চলে যায় কিনা, হ্যাঁ, আমাদের বেতন দেবে কিনা, আমার সংসার কেমনে চলবে, কত চিন্তা করি আমরা। আসলে সৃষ্টিকর্তাকে অতটুকু ভয় পাই কিনা আমরা আসলে সন্দেহ আছে আমি মনে করি। যেই ভয় আমরা আমাদের চাকরি চলে যাবে কিনা, হ্যাঁ, বেতন পাবো কিনা, আমাদের ফ্যামিলি কেমনে চলবে, যে চিন্তাটা করি, সৃষ্টিকর্তা যে নিয়ামতগুলো দিয়ে রাখছেন ওনার প্রতি এই শুকরিয়াটা আদায় করার জন্য আমরা আসলে সময় পাই না। সুম্মাস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। এরপর আল্লাহ তাআলা আসমানের দিকে মনোনিবেশ করেছেন এবং সাত আসমানে সেগুলোকে সুবিন্যস্ত করেছেন। তাহলে জমিন সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন। তাহলে আসমানেও যে আমরা মহাকাশ দেখতে পাই, আকাশে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, উপগ্রহ সব কিছুই আল্লাহ তাআলা মানুষের কল্যাণে সৃষ্টি করেছেন। সূর্যের আলোর মাধ্যমে, সূর্যের আলো আমাদের বেঁচে থাকার জন্য অনেক উপকারী একটা আল্লাহ তাআলার নিয়ামত। আকাশের মেঘ, এই মেঘের মাধ্যমে আল্লাহ তাআলা যেখানে যেখানে প্রয়োজন আল্লাহ তাআলা বৃষ্টি ফায়দা করেন। সব কিছুই মানুষের জন্য। তাহলে এত এত কিছু সৃষ্টি করার পরেও আমরা আল্লাহ তাআলার একটা দুইটা সুদ থেকে দূরে থাকতে পারি না, হারাম থেকে দূরে রাখতে পারি না, হ্যাঁ, মিথ্যা থেকে দূরে থাকতে পারি না। এত নিয়ামত দেওয়ার পরও দুই একটা নিয়ামত আপনি যেখানে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন, এর জন্য অগণিত কোটি নিয়ামত দিয়ে রাখছে আল্লাহ। এরপরেও আমরা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি, সেটা আল্লাহ আল্লাহ। তাহলে আমরা দুনিয়াতে যদি কোনো একটা কারণে একটু এদিক সেদিক হয়, তাহলে আমাদের শাস্তির সম্মুখীন হয়। তাহলে আমরা এই সৃষ্টিকর্তার এত নিয়ামত পাওয়ার পরও কেন আমরা তাহলে নাফরমানি করব? অহুয়া বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কে অবগত আছেন। তাহলে এই যে সব কিছু সম্পর্কে অবগত আছেন মানে আমাদেরকে জীবন দিয়েছেন, এরপর দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়াতে সকল নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই জমিনে এই আসমানে সকল নিয়ামত দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কে কি করতেছ আমি এটা অবগত আছি। এমন না যে তোমাদেরকে ছেড়ে দিয়ে, তোমাদেরকে নিয়ামতগুলা দিয়ে তোমাদেরকে ছেড়ে দিছি যে তোমাদের কোনো আর খোঁজ খবর রাখি নাই। হ্যাঁ, এই যে আমরা দুনিয়াতে যেরকম আমাদের সিসি ক্যামেরার মাধ্যমে আমাদেরকে শুধু লন্ডন থেকে, শুধু আমেরিকা থেকে আমাদেরকে দেখে যে কে কী করতেছি। একটা অফিসের মধ্যে এখন বস সব রুমে যাওয়া লাগে না, এক রুমে বসে তিনি সব মনিটরিং করতেছেন। তাহলে দুনিয়ার সামান্য কাজের জন্য আমরা কত সিস্টেমে মনিটরিং করি মানুষকে। তাহলে আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, তিনি তো সৃষ্টিকর্তা, তিনি তো এই সব কিছু সৃষ্টিকর্তা, তাহলে উনি আমাদেরকে মনিটরিং করবেন না? অবশ্যই করবেন। সব সময় তিনি আমাদেরকে মনিটরিং করতেছেন, অবগত আছেন কি করতেছি। তিনি আল্লাহ তাআলা এমন না যে তিনি সবখানে গিয়ে, হ্যাঁ, সবখানে যেয়ে যেয়ে দেখতে হয় যে কে কি করতেছে, কে করতেছে। আল্লাহ তাআলা ওখানে আরশে আজিমে বসেই তিনি আমাদেরকে সব কিছুই মনিটরিং করতেছেন। সেই ক্ষমতায় আল্লাহ তাআলা নিজেরই আছে। এই যে আমাদেরকে শুধুমাত্র ক্ষুদ্র অনেক কম জ্ঞানে দিয়েছে আমাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে। হ্যাঁ, আল্লাহ তাআলা অসীম মহাজ্ঞানী, অসীম জ্ঞানের অধিকারী। তাহলে এই যে সাত আসমানে, এক একটা আসমানে কত ফেরেশতা, কত কিছু আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, কত বেহেশত, কত জাহান্নাম। তাহলে আমরা এসব অনেক কিছু সম্পর্কে আমরা জানি না। যে এই যে মহাকাশে বিজ্ঞানীরা এক একটা কিছু আবিষ্কার করার পরে অনেক খুশি হতো, অনেক কিছু, যে আমি এটা পেয়েছি, এটা আবিষ্কার করেছি। আসলে আল্লাহ তাআলা এগুলো সব কিছু সৃষ্টি করে রেখেছেন।
আমরা বিজ্ঞানীরা হয়তো এক একটা জিনিস কিছুদিন পর পর দেখতে পাচ্ছে, জানতে পারতেছে। তা আসুন আল্লাহ তাআলার এই নিয়ামতের কথা চিন্তা করে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা যেন সৎ পথে চলতে পারি। আল্লাহ তাআলার আদেশ মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আদেশগুলো আমাদেরকে দিয়েছেন সেই মোতাবেক আমরা যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি। যেগুলো নিষেধ করেছেন সেগুলো যেন দূরে থাকতে পারি, আল্লাহর নাফরমানি যেন না করি, কুফরি যেন না করি, ইমানদার হয়ে যেন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন। আর দুনিয়াতেও যেমন সফলতা পাই, আখিরাতেও যেন জয়ী হতে পারি, সেভাবে আমরা যেন চলে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।